مولاي صل وسلم دائما دائما دائما. دائما دائما دائما. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. محمد سيد الكونين والثقلين، محمد سيد.
গেছে বছরও করছে রনি ভাই, এইবার বছরও করছে, অনেক ভালো হয়েছে। সামনে বছর যদি করে আল্লাহর কাছে দোয়া করি, লাখ লাখ শুকরিয়া করি, তারও ভালো করতে পারে। রনি ভাই অনেক শুভেচ্ছা, ধন্যবাদ।
বছর করছেন, অন করছে, ভালোই করছে, তার ভালো এটাই চাই। অসংখ্য ধন্যবাদ রনি ভাইয়ের, অসংখ্য ধন্যবাদ।
حبيبك خير الخلق كلهم. هو الحبيب الذي ترجى شفاعته.
আসসালামু আলাইকুম। আমি মঞ্জুরুল করিম রনি ভাইয়ের শুভেচ্ছা জানাচ্ছি, আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি গরিব দুঃখী মানুষের ইফতার আয়োজন করার জন্য।
বা ইফতার পার্টি করছে, এটাও খুব সুন্দর করছে। গেছে বছরও করছে, আমরা আসছি এইবারও। এমপি রনি ভাইরে অশেষ ধন্যবাদ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আজকের ইফতারের আয়োজন খুব সুন্দর সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
على حبيبي
রনি ভাই গত বছর ইফতারের অনেক বিশাল বড় একটা আয়োজন করছিল, এইবার অনেক বড় একটা আয়োজন করছে। এই আয়োজনটা আমার কাছে খুবই ভালো লাগছে। আমরা সবাই ওনার জন্য দোয়া করি যাতে উনি অনেক সুস্থ থাকে, ভালো থাকে। উনি অনেক ভালো মানুষ।
সুন্দর সুন্দর হয়েছে রনি দাদা, সুন্দর হয়েছে,
খুব ভালো হয়েছে।
عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر.
আপনাদের কাছে প্রতিজ্ঞা করেছিলাম, অঙ্গীকার করেছিলাম যে আমার বাবা যেরকম ভাবে নিঃস্বার্থভাবে আপনাদের পাশে থেকে আপনাদের সেবায় নিযুক্ত ছিল, আমিও আপনাদের সেবায় নিযুক্ত থাকব।
عن أبي بكر وعن عمر، ثم الرضا عن أبي بكر وعن عمر وعن علي وعن عثمان ذي الكرم. مولاي.
صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. يا ربي بالمصطفى.
অনেক ভালো হয়েছে, তাই দোয়া করি ওনারে আল্লাহ পাক হায়াত দারাজ করুক, উনি যেন আরো গরিব মানুষের এরকমভাবে খাওয়াইতে পারে, তার জন্য সবাই আমরা দোয়া করি।
আলহামদুলিল্লাহ ভালো, রনি ভাইয়ের খাবার খুব সুন্দর হয়েছে। রনি ভাইয়ের জন্য আল্লাহ
واغفر لنا ما مضى يا واسع الكرم. مولاي صل، مولاي صل وسلم على حبيبك خير الخلق كلهم. مولاي صل.